গাইস, আজকে আবার একটা চলে এসেছি নতুন ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। তো আজকের ব্লগটা শুরু হচ্ছে আমাদের মাছ ফিশ স্পেশাল, সেই খেতে লাগবে, তো তোমরা দেখতে থাকবে, সঙ্গে থাকবে, ঠিক আছে? করতেই হবে, এনেছে যতক্ষণ। আর মাছগুলো সেই মাছ, পাবদা মাছ আর ইলিশ মাছ, সেই রান্না হবে জমিয়ে আজকে। তো তোমরা একটু সঙ্গে থাকবে তাহলেই হবে। তো আজকের রেসিপি দুটো হচ্ছে পাবদা মাছ করব আর হচ্ছে ইলিশ মাছের একটা রেসিপি করব। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
মাছগুলো তো বেশ দারুণ।
হ্যাঁ দারুণই আজকে মাছগুলো, সত্যি পুরো তরতাজা মাছ একদম, সেই হ্যাঁ চকচক চকচক করছে দেখো।
মাছগুলো, ইলিশ মাছগুলো বেশ ভালোই দেখতে।
আর আমি এদিকে আঁশ ছাড়াচ্ছি, আঁশটা ছাড়িয়ে নিই, কিছু আঁশ আছে, কাটা আছে, মাছটা কেটে নিয়ে এসছে কিন্তু আঁশ আছে মাছের ভিতরে, ওই আঁশগুলো তো ছাড়াতে হবে। তো ওই জন্য আমার ডিউটি, এই ডিউটি করি, আর কি করব বলো, আমাদের তো কোনো কাজ নেই।
মাছটা ছাড়াচ্ছে কি করে দেখো
এই দেখো চামচ দিয়ে আমি এগুলো আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই নখ দিয়ে ছাড়ালে না নখের মধ্যে মানে আঁশগুলো ঢুকে যায়, বিশাল লাগে, মানে তিন চার দিন ধরে ব্যথা থাকে।
তো। মাছগুলো পুরো টাটকা মাছ,
হ্যাঁ একা তরতাজা মাছ, এই মাছগুলো যা টেস্ট হবে না, সেই টেস্ট হবে রান্না করলে, সেই টেস্ট হবে।
দারুণ দেখতে। ও ভাজা করবার তেল উঠবে।
হ্যাঁ এই মাছগুলোর তেল হবে তো, ও ইলিশ মাছের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাত গরম গরম অসাধারণ লাগবে খেতে। জানি না তোমরা অবশ্য খেয়েছো, জানো এই স্বাদ, সেই স্বাদ। বাঙালি ইলিশ না হলে জমবেই না, তাই না? আর পাবদা তো সেই পাবদা, সেই অসাধারণ টেস্ট। আগের দিন রান্না করেছিলাম তো ভালো লাগলো, আগেও খেয়েছি। তো আগের দিন যেভাবে রান্না করেছিলাম তো সেই রান্নাটা তো আগে কোনোদিন ট্রাই করা হয়নি। আগের দিন রান্না করেছিলাম, বেশ ভালো টেস্ট লেগেছিলো, ওই জন্য ভাবছি আজকেও একবার ট্রাই করবো। তো বন্ধুরা দেখো মাছটা ধোয়া দেখিয়েছি তোমাদের, মাছটা ধুয়ে নিয়ে এই মাছটা এখন ভাপা করব। মাছটা ভাজবো না কিন্তু, পুরো কাঁচা মাছ। এর মধ্যে আছে হলুদ, লবণ, এই দেখো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, আর পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা সব মেশানো আছে। এটাকে আমি ভালো করে সুন্দর করে মাখিয়ে নেব। এটা সুন্দর করে মাখানো হয়ে যাবে। এটা সুন্দর করে একদম পুরো মিক্স করতে হবে মাছের সঙ্গে একদম। এই দেখো মাছটা আমার পুরো মশলা মাখিয়ে পুরো কমপ্লিট করে ফেলেছি। এই দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে, মশলা মাখিয়ে পুরো একদম রেডি। তারপরে আমার এই দেখো কড়াইয়ে তেল গরম করে ফেলেছি। তেলের মধ্যে আমি এবার গোটা জিরে দিয়ে দেবো, বেশ কতগুলো পরিমাণ মতো গোটা জিরে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ গোটা জিরে তেলের মধ্যে দিয়ে দেবো। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটু ভাজা ভাজা হতে থাকুক। দিয়ে তারপরে আমার যে মশলা দিয়ে রেডি করা যে মাছটা ছিল ওই মাছটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? তেলের মধ্যে দিয়ে দিলাম।
একদম পুরো একদম পুরো মানে দেখেই মনে হচ্ছে পুরো রান্না রেডি। রান্না হয়নি, মনে হচ্ছে যে রান্না রেডি। হালকা হাতে নেড়ে দেবো একটু, দিয়ে গামলার মধ্যে এবার যে মশলাটা আছে ওই মশলাটা হালকা জল দিয়ে একটু মশলা গামলা ধোয়া জলটা হালকা হাতে নেড়ে আমি মাছটার মধ্যে এবার দিয়ে দেবো, হালকা করে দিয়ে দেবো। দেখো এত সুন্দর লাগছে দেখে, রান্না হয়নি দেখে মনে হচ্ছে রান্না হয়ে গেছে একদম পুরো। হালকা হাতে একটু নেড়ে দেবো, যেহেতু কাঁচা মাছ তো বেশি একটু নাড়াচাড়া বেশি করলে আবার ভেঙে যাওয়ার ভয় আছে, তো হালকা হাতে সবসময় নাড়তে হবে। হালকা হাতে নাড়তে নাড়াচাড়া করলে মাছটা একটু সুন্দর করে দিয়ে দিতে হবে, সুন্দর করে দিয়ে এবার আমি মাছটা ঢাকা দিয়ে দেবো। দেখেছো চেরা কাঁচা লঙ্কা দেওয়া আছে, এবার ঢাকা দিয়ে দেবো মাছটা। ঢাকা থাকুক যতক্ষণ না কষানো হচ্ছে বা রান্না হচ্ছে অর্ধেক। তো এবার রান্না হতে থাকুক, কিছুক্ষণ পরে ঢাকাটা আমি তুলবো। তো এরপরে আমি ঢাকাটা উঠে এনে দেখি কতটা হলো মাছটা। ও দেখে যা লাগছে, এবার অলরেডি রান্না হয়ে গেছে মনে হচ্ছে, সেই লাগবে খেতে রেসিপিটা, রান্নাটা সেই সুন্দর হবে। এমনিও রান্নাটা খেতে ভালোই লাগে, রেসিপিটা খুব সুন্দর টেস্টি খেতে। তো আবার আরেকবার ট্রাই করেছি যার জন্য দেখো এত সুন্দর লাগছে, সেই একেবারে অসাধারণ একটা কালার এসছে। আবার ঢেকে দিই একটু, দারুণ দারুণ। দেখো বন্ধুরা কালারটা কি এসছে, অসাধারণ কালারটা এসছে। দেখো আমার রান্নাটা অনেকটাই হয়ে গেছে, রান্নাটা পুরো শেষের দিকেই। দেখেছো তেল ছেড়ে দিয়েছে মানে আমার রান্না কমপ্লিট। তো দেখতে পাচ্ছ অসাধারণ একটা কালার এসছে, খেতেও খুব দারুণ টেস্ট হবে। তো আমি এবার এটাকে আমি নামিয়ে নেব, বেশিক্ষণ রান্না করলে আবার টেস্টটা অন্যরকম হয়ে যাবে। তো আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিই। দেখেছো কত সুন্দর, জাস্ট অসাধারণ খেতে, ও জাস্ট অসাধারণ। আমার প্রিয় বন্ধুরা দেখো আমার রান্নাটা ফাইনালি আমি করেই ফেলেছি, এত সুন্দর হয়েছে, উফ অসাধারণ। উপর দিয়ে তেল তেল ভাসছে, জাস্ট খেতে অসাধারণ হবে। দেখেছো, জানি না তোমাদের লোভ লাগছে কি না, সত্যি বলছি আমি রান্না করেছি, আমার মনে হচ্ছে এখনই জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে। তো তোমরাও বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবে। তো আজকেকার মতো বাই।